নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আমরা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আমার যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, সবাইকেই ভালো থাকবেন, শুভেচ্ছা জানাই। যারা দেখেন আর যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার গাছ বসানো বা দেখানো যদি আপনার ভালো লেগে থাকে একটু লাইক কমেন্টস করে দেবেন। তাতে একটু বলি কি, আমাদের একটু ভালো লাগে, আমাদের সুবিধা হয়, এটার জন্যই করা। তাহলে চ্যানেলটা আরও রিচ করে, আর কিছু লোকের কাছে আমরা পৌঁছে যেতে পারি, এই হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। এইবার আপনাদের আজকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ফলের গাছ চালতা। এই চালতা এখন টবেতে হচ্ছে, টবের গাছের গাছ এসে গেছে এই টবেতে। এটা বলবেন কি আপনি কি পাগল লাগো নাকি, চালতা আবার টবে? এক বড় বড় বাগান হতো না, সেই জন্যে এখন চালতাটা টবেতে হচ্ছে নতুন গাছ। এবার তার প্রমাণ দেখুন, এই ভ্যারাইটিগুলো বাইরে থেকে এসছে। এই দেখুন ফুল এসে গেছে, এটা চালতা। এবার আমরা ভাবছি কি গাছ, টবের গাছ আবার চালতা, টবেতেও চালতা হয়। চালতা একটা এমন একটা ফসল যা খেতে ভালো লাগে, যা চাটনি করে খাওয়া যায়। এই চালতা গাছ আপনি টবেতেও করতে পারেন। আপনারা প্রথমে একটু এরকম 8 ইঞ্চি টবে বসিয়ে নেবেন এই গাছটাকে। এই 1 থেকে 1.5 ফুটের গাছ, এই 1 ফুটের একটু বেশি আছে, 1.5 ফুটও হয়নি এখনো। এই গাছটাকে আমরা টবে 8 ইঞ্চি টবে বসাবেন। টবের মাটিটাতে এরকম ঝুরঝুরে তৈরি করবেন সব সময়। এর সঙ্গে কিন্তু আমি কিন্তু ওই হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল কিছু দেই না আমি। এটা যদি দিয়ে থাকি সেটা হচ্ছে গত এই বছরে প্রথমে জানুয়ারি থেকে মার্চ অবধি যে মাটিটা তৈরি করি সেই মাটির মধ্যে দিয়ে রাখি। তারপরে কিন্তু নতুন মাটিতে আমি কিছু দেই না, নতুন মাটিতে আমি দিই না, প্লেন মাটি গোবর সার করি। এটা প্লেন মাটি গোবর সারে খুব ভালো হবে। আপনারা কি করেন, আপনারা গাছ বসাবার সময় অতিরিক্ত একটা খাবার দিয়ে দেন, সেই জন্য গাছগুলো মরে যায়। এমনিতে আপনার দেখাচ্ছি দেখুন, এই প্যাকেটটা কাটা হয়েছে, এরকম প্যাকেটটা কাটা হয়েছে। এবার দেখুন এই যে কচি কচি শেকড়, ভালো করে দেখুন বুঝতে পারবেন। এই কচি শেকড় তো সুন্দর ছড়ছে। এবার এই শেকড়টা যখনই আপনি ওইসব খাবারটা দেবেন, হিট হয়ে যায় মাটিটা, শেকড়টা নষ্ট হয়ে যাবে। শেকড়টা নষ্ট হয়ে গেলে গাছটাকে ডুবে যাবে, পাতা পুড়ে যাবে এবং গাছটা আস্তে আস্তে পাতা পড়ে যাবে, পড়ে যেতে যেতে নষ্ট হয়ে যাবে। তাহলে আপনারা ঠিক এরকম একটা গাছ করুন যেটা আমি তৈরি করতে পারবো। তাহলে এই যে জিনিসটা দেখুন এবার হয়ে গেল। এই গাছটা দেখুন প্রতিস্থাপন করলাম, এই বসিয়ে দেবো। মাটি হবে এরকম। আপনারা সবাই বলছি, যারা গাছ করতে চান বা গাছ করেন বা গাছ করতে ভালোবাসেন, তারা সারা জীবনে মনে রাখবেন আমাকে একটা মাটি তৈরি করতে হবে খুব উপযুক্ত। আপনার ঘরের যদি ভিত ভালো না হয়, আপনার ঘর ভেঙে পড়বে। এই গাছের মাটি যদি ঠিক মতো না তৈরি করতে পারেন, কোনো গাছই আপনি ভালো হবে না, কোনো গাছই ভালো করতে পারবেন না। এই মাটিটাই আসল জিনিস।
মাটি যদি না ঠিক মতো করতে পারেন তাহলে আপনার গাছকে আপনার কথা বলবে না, গাছের সঙ্গে গাছের প্রচুর ডিস্টার্ব হবে। সেই দিক লক্ষ্য রেখে আপনারা যদি এরকম করে, আর একটা কথা, মাটি আলগা রাখবেন না। আচ্ছা, অনেকে আবার প্রশ্ন করেন, দাদা মাটির সঙ্গে একটু কোকোপিট দেবো, তুঁস দেবো, কিসের জন্যে, কেন দেবেন? আগে জিজ্ঞেস করবেন কেন দেবেন। আমাদের এরপর একটা ভিডিও দেবো, মাটি হালকা কেন, কাকে বলে, হালকা বলতে কি বোঝায়, এটা নিয়ে একটা ভিডিও আমি করে দেবো, আপনারা দেবেন। জল কেমন হয়, জলটা কেন হয়, জল আর এবং মাটি হালকা বলতে কি বোঝায় সেটা আমি দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। এইটা হচ্ছে মাটি। এই যে মাটি করবেন, সেই মাটিতে জল দেওয়ার পর যদি জলটা যদি নেমে যায় তাহলে মনে করবেন আস্তে আস্তে চুইয়ে নেমে গেলে তাহলে মাটিটা ভাববেন আপনার ঠিক উপযুক্ত হয়েছে। আর যদি এরকম ধরে রেখে দেয়, জল এখানে থরথর করে, এটা আজকে দিল কালকে দিলাম না, দুদিন জল তাহলে বুঝতে হবে এই মাটিটা ভালো নেই, আপনার গাছটাকে মরে যাবে। তাহলে এই সব করে নিয়ে এইবার এটার মাটি গেলে মাটির প্রসেসটা আমি বললাম একটুখানি। এইবার এই গাছটাকে বড় হলে এই গাছটা ধরে গেলে এটা আগামী বছর মানে আরো 6 মাস থেকে 8 মাস পর আমি এটা গাছ থেকে একবার বড় টবে 12 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে ট্রান্সফার করে দেবো। তাহলে আমার কি হয়, এই চালটা একটু বড় ফল হয়, সেই ফলটাকে ধরে রাখতে গেলে গাছের গ্রোথ, গাছের স্ট্রেন পাওয়ার একটা দরকার হয়। এর ফল আসবে, এর ফুল আসবে, ফল আসবে, কিন্তু ধরে ঝরে পড়ে যাবে। কেন? এই গাছটা কিন্তু সেই ধরে রাখার ক্ষমতাটা নেই। সেহেতু আপনারা খেয়াল রাখুন, এটা বুঝে আপনাকে গাছ করতে হবে, তবেই আপনার গাছটা ঠিক হবে। কেন এই ফলটাকে ধরে রাখার ক্ষমতা থাকা দরকার। গাছটা তো একটুখানি দেখুন না, লিকলিকে একটা গাছ, ঠিক আছে? এটা মনে রাখবেন, এটা মনে রেখে আপনি করবেন, তাহলে আপনার ঠিক ব্যালেন্স হয়ে যাবে, আপনার গাছ সত্যিকারে কথা বলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে রাত্রিবেলায় ফোন করবে, রাত্রির 8টা থেকে 10টা জানার থাকলে এটা ফোন করবেন। এই ধরনের গাছ, হ্যাঁ আরেকটা কথা বলি, যে আপনারা সঙ্গে আছেন, পাশে আছেন, এই ধরনের গাছ আমি যখন দেখাবো সেই গাছটা আমার কাছে থাকছে এবং এটা আমি বিক্রি করি, এই গাছটা আমার কাছে পাবেন, এই চালতা গাছটা পাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।